আজকের ক্লাস ক্লাস সিক্সের নিজে করি থ্রি পয়েন্ট টু এর অঙ্কগুলি। থ্রি পয়েন্ট টু এ বলা আছে যে একশো এর গুণিতক প্রকাশগুলি করতে হবে। একশো এর গুণিতক কোনগুলি? একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো। একশোকে গুণ করে করে যেগুলো পাওয়া যায় সেগুলো একশোর গুণিতক। তাহলে একশোর গুণিতক জানতে হলে কী করতে হবে? প্রথমে এক একটা করছি, দেখে নাও। ছত্রিশ আছে, থার্টি সিক্স। একশোর কটা সংখ্যা? তিনটে সংখ্যা। শূন্য কটা? দুটো। তাহলে দশকের ঘরে একক দশকের দশকের ঘরের অঙ্ক যদি পাঁচ কিংবা পাঁচের থেকে বড় হয় তাহলে আগে আগের অঙ্কের সাথে এক যোগ হবে, আর না তো যা আছে সেটা বসে যাবে। যেমন ছত্রিশের আগে কত আছে? তিনের আগে শূন্য আছে, তাহলে শূন্য বসলো। এরপরে দুইয়ের দাগের অঙ্কটা করছি ফর্টি ফাইভ। ফর্টি ফাইভটা তাহলে কী হবে? দশকের ঘরে আছে চার, তাহলে পাঁচের থেকে ছোটো, তাহলে এটাও শূন্য বসে গেল। এরপরে হচ্ছে তিনের দাগের অঙ্কটি আছে চারশো ছাপ্পান্ন, ফোর ফাইভ সিক্স। এটা দশকের ঘরে আছে পাঁচ, তাহলে পাঁচ আছে, তাহলে শতকের ঘরে এক যোগ হয়ে বসবে, মানে চারের সঙ্গে এক যোগ হয়ে পাঁচ বসলো আর দুটো শূন্য বসে গেল। এরপরে আছে চারের দাগের পাঁচশো একাশি, তাহলে পাঁচশো একাশি, চারের দাগের অঙ্কটি রয়েছে পাঁচশো একাশি, দেখে নাও। তাহলে এটি কী করে করব? আটটি পাঁচের থেকে বড়, সেহেতু আগের সাথে এক যোগ হলো ওই ছশো বসে গেল। পাঁচের দাগের অঙ্কটি দেখে নাও, সাতশো উনত্রিশ লিখলাম। এবার যেহেতু দুইটা আছে পাঁচের থেকে ছোটো, তাহলে যা আছে তাই বসে গেল, দুটো শূন্য বসে গেল। সাত আছে, সাত বসে দুটো শূন্য বসে। Thank.